Bansdroni লোকেশানে থ্রি বিএইচকে ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ লাখ টাকায়। ন্যাশনাল ব্যাঙ্ক থেকে লোন পেয়ে যাবেন। হাজার তিরিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দাম এবং লোকেশান সম্বন্ধে জানতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সাইট ভিজিট করুন, তাহলে এত সুন্দর প্রপার্টি আপনারা মিস না করে দেখুন। নমস্কার, adrealtors property চ্যানেলে নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাচ্ছি, আমি মনতোষ। আজকে আমি চলে এসেছি Bansdroni লোকেশনে। এই লোকেশনে একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখাবো খুবই কম দামে। আমি এখন ফ্ল্যাটের রুফটপে আছি, এখান থেকে বাইরের পরিবেশটা আপনাদেরকে ঘুরে একটু দেখাচ্ছি। খুবই সুন্দর একটা লোকেশান, খুবই ভালো একটা ফ্ল্যাট আপনাদেরকে আজকে ভিজিট করাবো। আমি এখন এই রুফটপ থেকে যাব, বাইরের আউটসাইডের পরিবেশটাও আপনাদেরকে ঘুরে দেখাবো। খুবই সুন্দর একটা পরিবেশে আজকে এই প্রপার্টিটা। আমি এখন এই নিচে চলে এসেছি, একদম ফ্ল্যাটের বাইরের কন্ডিশনটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এটা হলো একটা জি প্লাস থ্রি বিল্ডিং। এই বিল্ডিংটাই আমি একটা আপনাদেরকে থ্রি বিএইচকে ফ্ল্যাট আজকে ভিজিট করাবো। খুবই সুন্দর একটা লোকেশান, যেটা হচ্ছে Bansdroni লোকেশানে, Bansdroni ব্রহ্মপুর লোকেশানে এই প্রপার্টিটা আপনারা রয়েছে। ফ্ল্যাটের সামনে কিন্তু অনেকটাই চওড়া রাস্তা, খুবই সুন্দর একটা কন্ডিশনে আছে এই বাড়িটা। ফ্ল্যাটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেকটাই কম দামে, হাজার তিরিশ স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে ফ্ল্যাট। আমি আরও ফ্ল্যাটের ডিটেলস দেব। ফ্ল্যাটের আমরা বাউন্ডারির ভিতরে আমি ঢুকেছি, নিচের গ্রাউন্ড ফ্লোরে কিন্তু গ্যারেজ রয়েছে, পাশে রয়েছে ইলেকট্রিক মিটার, ডান দিকে রয়েছে গেট, ক্লাবসের গেট, গেট লাগানো রয়েছে ভিতরে যাওয়ার জন্য। এই ব্যাক সাইডের কন্ডিশনটা আপনাদেরকে দেখাচ্ছি। একদিকে রয়েছে রিজার্ভার, একদিকে রয়েছে সেপটিক ট্যাঙ্ক। এটা হচ্ছে বাইরের ব্যাক সাইডের আউটসাইডের লুক, খুবই সুন্দর। ধীরে ধীরে আপনাদেরকে আমি ফ্ল্যাটের ভিতরে নিয়ে যাব। এটা হলো ফ্ল্যাটের নিচের দিকে একটা মেন গেট, ক্লাবসিকেল বসানো, বেশ সুন্দর। নিচে গ্রাউন্ড ফ্লোর একটা ফ্ল্যাট রয়েছে, এটা হলো স্টেয়ার। স্টেয়ার থেকে আমি সোজা যাব ফ্ল্যাটে, দেখাবো। ধীরে ধীরে ফ্ল্যাটের সিঁড়ি দিয়ে আমি চলে এসেছি একদম উপরে ফ্ল্যাটের সামনে। একটা ইন্ডিভিজুয়াল ফ্ল্যাট, এই ফ্লোরে কোনো এক্সট্রা কোনো ফ্ল্যাট থাকছে না, প্রত্যেকটা ফ্লোরে একটা করে ফ্ল্যাট পাবেন। জি প্লাস থ্রি বিল্ডিং, এই বিল্ডিংয়ে টোটাল চারটে ফ্ল্যাট। আমি আজকে আপনাদেরকে একটা ইন্ডিভিজুয়াল একটা ফ্ল্যাট আজকে ভিজিট করাবো। এটা হলো স্টেয়ারের পজিশন, মার্বেল ফিনিশিং, অনেকটাই চওড়া, খুবই সুন্দর। এটা হলো ফ্ল্যাটের মেন গেট। মেন গেটে ক্লাবসিকেল বসানো রয়েছে এবং একটা ল্যামিনেশন করা একটা ডোর বসানো রয়েছে, খুবই সুন্দর। ফ্ল্যাটের কন্ডিশন খুবই ভালো। হাজার তিরিশ স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনাদেরকে আজকে ভিজিট করাচ্ছি আমি।
তার ফ্ল্যাটের মেন গেট থেকে ঢুকেই থাকছে বড় লিভিং ডাইনিং স্পেস। লিভিং ডাইনিংয়ের একদিকে রয়েছে ডাইনিং টেবিল, একদিকে রয়েছে ওপেন কিচেন। এই ডাইনিং স্পেসটা আপনারা পাবেন বারো বাই তেরো। একদিকে ফ্রিজে রাখারও জায়গা রয়েছে। এটা হলো খাবার টেবিল। ডাইনিংয়ের সাথে একটা বড় উইন্ডো রয়েছে, যেখানে অ্যালুমিনিয়াম স্লাইডিং এবং গ্রিল বসানো আছে। এটা হলো কিচেনের position, open kitchen cum dining three B H K ফ্ল্যাটের। আমি এখন বেডরুমের পজিশনগুলো আপনাদেরকে দেখাবো। এটা হলো first bedroom, marble finishing flat, হাজার তিরিশ স্কোয়ার ফিটে থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনাদেরকে ভিজিট করাচ্ছি। ফার্স্ট বেডরুমেই রয়েছে একটা ওয়ার্ড্রপ রয়েছে, দশ বাই এগারো বেডরুম, দুটো উইন্ডো পাবেন এই বেডরুমের সাথে, এসির কানেকশনও থাকছে। খুবই সুন্দর এবং অনেকটাই বড়, দুটো উইন্ডো রয়েছে এখানে। এই বেডরুমে কিন্তু আপনার ভেন্টিলেশনের সুবিধাও থাকবে, আলো বাতাসের পর্যাপ্ত পরিমাণ পাবেন। এটা হলো ফ্রিজের পজিশন। এই থ্রি বিএইচকে ফ্ল্যাটে আপনারা তিনটে বেডরুম, দুটো টয়লেট, তিনটে লফট, একটা ব্যালকনি এবং ওপেন কিচেন কাম ডাইনিং পাবেন। এটা হলো কমন টয়লেট। কমন টয়লেটের গিজারের কানেকশান, কোমোড, বেসিং এগুলো বসানোই আছে। কমন টয়লেটের উপরে একটা লফট রয়েছে। মার্বেল ফিনিশিং ফ্ল্যাট, Bansdroni লোকেশনে আপনারা এই ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন ছাব্বিশ লাখ টাকায়। নেগোশিয়েবল প্রাইস, অনেকটাই কম দামে দেওয়া হচ্ছে। টু বিএইচকে ফ্ল্যাটের দামে আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি বিএইচকে ফ্ল্যাট। এটা হলো মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে একটা ব্যালকনি পাচ্ছেন, একটা ওয়ার্ডরোব থাকছে, একটা লফট এবং একটা অ্যাটাচ বাথরুম থাকছে এই বেডরুমের সাথে। দশ বাই দশ বেডরুম, সাথে একটা সাউথ ফেসিং একটা ব্যালকনি পাচ্ছেন, অনেকটাই বড় ব্যালকনি রোড সাইডে। এই ফ্ল্যাটটা আপনারা লোনে কিনতে পারবেন। চব্বিশ ঘন্টার জলের ব্যবস্থা রয়েছে, যাতায়াতের জন্য সুবিধা পাবেন আপনারা অটো। Bansdroni ব্রহ্মপুরে এই প্রপার্টিটা আপনারা পেয়ে যাবেন প্রগতি পার্কে। ফ্ল্যাট থেকে অটো রুট মাত্র তিন মিনিট হাঁটা পথে এবং বাজার পাবেন তিন মিনিটের মধ্যে। কাছাকাছি মেট্রো স্টেশন পাবেন মাস্টারদা সূর্য সেন মেট্রো। এই লোকেশন থেকে আপনাদের যাতায়াতের জন্য খুবই সুবিধা হবে এনএসসি বোস রোড পৌঁছাতে। কাছাকাছি হসপিটাল, মার্কেট এবং ব্যাংক এগুলো তো পেয়েই যাবেন। খুবই সুন্দর একটা ফ্ল্যাট আপনাদেরকে আমি দেখাচ্ছি।
সাত বছরের পুরনো ফ্ল্যাট, সব ব্যাঙ্ক থেকে লোন পেয়ে যাবেন। এটা হলো অ্যাটাচ টয়লেট। এই টয়লেটে কোমোড, শাওয়ার, কল এগুলো বসানো রয়েছে। যাদের রিকোয়ারমেন্ট আছে এরকম থ্রি বিএইচকে ফ্ল্যাট অনেকটাই কম দামে খুঁজছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ডিটেলস জেনে আপনারা সাইট ভিজিট করুন। আমি আপনাদেরকে ফ্ল্যাটটা দেখানোর ব্যবস্থা করে দেবো। মাস্টার বেডরুমের পাশাপাশি আরেকটা বেডরুম রয়েছে, এটা হলো থার্ড বেডরুম। এটা হচ্ছে সাউথ ইস্ট ফেসিংয়ের বেডরুম, দশ বাই দশের বেডরুম। এই বেডরুমের সাথে দুটো উইন্ডো, একটা ওয়ার্ডরোব রয়েছে। জি প্লাস থ্রি বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে আছে এই ফ্ল্যাটটা, এটাই টপ ফ্লোর। এই ফ্ল্যাটে লিফট নেই এবং গ্যারেজেরও ব্যবস্থা নেই। এই ফ্ল্যাটে আপনারা বাইক রাখতে পারবেন। ফ্ল্যাটের ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ডিটেলস জেনে আপনারা সাইট ভিজিট করুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।